ব্যারাকপুরে বিরিয়ানির দোকানের মালিককে ফোনে কুড়ি লক্ষ টাকা দেওয়ার হুমকির ঘটনায় মুখ খুলেছেন সাংসদ পার্থ ভৌমিক। তিনি বলেন, এই গুন্ডারাজ বেশি দিন চলবে না। ব্যবসায়ীর কাছে যে ফোন এসেছিল সেখানে তাকে বলা হচ্ছে তোমাকে মারার জন্য আমাকে arjun সিং বরাত দিয়েছিল। arjun সিংয়ের নাম করেই বলেছে সে আমায় বরাত দেওয়া হয়েছে। আমার ধারণা এই গুন্ডারাজ তো কায়েম করেছিল arjun সিং, আর arjun সিং হেরে যাওয়ার পরেও ভাবছে ভয় দেখিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত করব। প্রশাসন আছে এবং সেই প্রশাসনের উপর আমার আস্থা আছে, একটা সুরাহা হবে। পুলিশকে বলেছি ওর নিরাপত্তার কোনো অভাব হবে না। arjun সিংকে সরাসরি আক্রমণের পর পাল্টা উত্তরে arjun সিং বলেন, পার্থ ভৌমিক বারবার বলছে গুন্ডারাজ দমন করবে, এরাই গুন্ডারাজ চালাতো, এখন গুন্ডারাজ কায়েম রাখছে। যাদেরকে পয়সা চাওয়া হচ্ছে তারা কারা? যারা পয়সা চাইছে তাদের কন্ট্রাক্টম্যান। ব্যবসায়ীরাই ফোন নাম্বার দিয়ে দেয় আর তারপর বলে আমাদের তাড়া করছে। অজয় মণ্ডল, বাপি বিরিয়ানি এদের লোকজনই অপরাধীদের নাম্বার দিয়েছে। বাংলায় আইন ব্যবস্থা বলে কিছু নেই। উল্টে পার্থ ভৌমিক গুন্ডারাজ কায়েম করার কথা বলেন arjun সিং। পুলিশের ভূমিকা কি? আজ পর্যন্ত কাউকে ধরতে পারলো না, পারবেও না। পুলিশ রং দেখে দল করে। পার্থ ভৌমিককে লোকে vote দিয়েছে, মানুষ এবার বুঝতে পারবে কাকে vote দিয়েছে।
ডি বাপি হোক বা দাদা বৌদি হোক বা অজয় মণ্ডল হোক বা আর যারা, এই যে পার্থ ভৌমিক দেখলাম একটা বয়ান দিয়েছে কি এদেরকে সবাইকে গুন্ডারাজ শেষ করার যে প্রতিশ্রুতি দিয়ে আগেও গুন্ডারাজ কায়েম রেখেছিল, এখনও তার গুন্ডারাজ কায়েম রাখছে। পুলিশের ভূমিকাটা কি? যাদেরকে পয়সা চাওয়া হচ্ছে তারা কারা? তারা এই যারা পয়সা চাইছে তাদের কন্ট্যাক্টম্যান। আজকে তারা পয়সা এদের সঙ্গে এদের হয়ে তারা সব ব্যবসায়ীদের ফোন নম্বর জোগাড় করেছে, দিয়ে দেয় ওদেরকে। এই যে যাদের এই ডি বাপির আর যা এই তাপস ভগত, এই সব লোকেরা। আর মাঝে মাঝে ওই মিডিয়া সামনে এসে বলে কি আমাদেরকে তাড়া করছে, আমাদেরকে মারছে। অজয় মণ্ডলকে কে চিনে? অজয় মণ্ডলের কোনো না কোনো লোকই তো তার নম্বর দিয়েছে এদেরকে, অপরাধীদেরকে। আর সেই অপরাধী তো পুলিশ কমিশনার সামনেই তাকে ফোন করে গেছে। কী করলো পুলিশ কমিশনার? বাংলায় আইন আইন ব্যবস্থা বলে কিছু নেই। পার্থ ভৌমিক যে গুন্ডারাজ কায়েম করেছে এখানে, একটা বলুন তৃণমূল কংগ্রেসের ভালো লোক যে তৃণমূল কংগ্রেস করে, যারা কাউন্সিলর হয়েছে, এই তো ডিবাপি, ব্যবসায়ী থেকে বেশি কি করে ওখানে, এ তো নিজে একটা তোলাবাজ ওখানে ডিবাপি ছেলেটা, এ তো নিজে একটা তোলাবাজ। এলাকার মানুষ কত অতিষ্ঠ আছে এর সঙ্গে, এর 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 জন্যে সে মানুষ তো জানে। কয়রাপুরে একটা ছেলেকে, রাজু মণ্ডল কয়রাপুর, টিভি গণেশ তুলে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে ওর থেকে ওকে ঘরে বেঁধে রেখেছিল, টাকা দিতে হবে। টিভি গণেশটা কে? টিভি গণেশ একটা ক্রিমিনাল, তার বউকে এই পার্থ ভৌমিক পঞ্চায়েতের মেম্বার বানিয়ে দিয়েছে, সে জোর করে বুথ দখল করে জিতেছে। কালকে রাজু মণ্ডলকে কয়রাপুর থেকে তুলে নিয়ে এসে টাকা চাওয়া হচ্ছে। পুলিশ কমিশনারকে মেসেজ করার পরে তারপরে অনেকক্ষণ পরে ছাড়ছে, যাকে ছাড়ার পরে বলছে তোকে দুদিন পরে আবার তুলে নিয়ে আসবো। কারা ক্রিমিনাল? কে ক্রিমিনালের সাপোর্ট করছে? কেন ধরছে না তাকে? পুলিশ কমিশনারের সামনে অজয় মণ্ডলের বাড়িতে, অজয় মণ্ডল থানার মধ্যে তখন ফোন করে, বিহার থেকে ফোন করে চাওয়া হচ্ছে।
শাসক দলের নির্দেশে কি প্রশাসন চলছে?
শাসক দল এই এরা কারা? সকল এরা কারা? এরা মনীষ শুক্লাকে মার্ডার করেছিল। তা পুলিশ কি করলো? আজ পর্যন্ত ধরতে পারলো? পুলিশ তো এই কেসে লিপাপতি করেছে, আজ পর্যন্ত সে অপরাধীদেরকে ধরতে পারলো? অসল অপরাধীদেরকে কেন পুলিশ? মনীষ শুক্লা মার্ডার কবে হয়েছিল? বিজেপি ক্ষমতায় আছে? পুলিশ রং দেখে দল করে, রং দেখে মানুষকে সাহায্য করে, এই অবস্থা এখন চলে এসছে। আর পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক যা বীজ মানুষ, যা মানুষ কিছু অংশ মানুষ, কিছু অংশে মানুষ তাকে vote দিয়েছে, তারা বুঝতে পারছে এখন কি।
গুন্ডারাজ তো বেড়েই চলেছে ক্রমাগত, প্রত্যেক দিন কিছু না কিছু হচ্ছে।
আচ্ছা, গুন্ডারাজ কবে ব্যারাকপুরে তৃণমূল যখন থেকে ক্ষমতায় এসছে কবে গুন্ডা আনবো? সুবোধ সিংয়ের যোগসাজ আছে কিনা, কে ওর থেকে কুড়ি লক্ষ টাকা চেয়েছে সেটাও বলতে পারবে। আমি তো ওর ছেলেটাকে চিনিও না, নাম শুনেছি ডি বাপি, কিন্তু এই ধরনের যে কাজগুলো হচ্ছে ওপেন। আচ্ছা বলুন তো, সব জায়গায় ক্যামেরা লেগে নেই, সব ক্যামেরা খারাপ হয়ে গেছে কে করে? আপনি বিজেপির কোনো লোককে ধরার জন্য আপনার কাছে ক্যামেরা থাকছে, সব ফটো চলে আসছে, আর ক্রিমিনালদেরকে ধরার জন্য ডি বাপি যদি ছেলে বলছে কি আমাকে মোটর সাইকেল দিয়ে তাড়া করেছিল, তা ধরলো কেন কেন পুলিশ? মোবাইলে যুগ, ও যখন পালাচ্ছে তখন তো মোবাইলে পুলিশকে ফোন করছে না কেন?
রাস্তা সিসি ক্যামেরা ছিল।
পুলিশকে তো ফোন করা, পুলিশকে তো তাড়া করে ধরে নেওয়া দরকার আছে, কেন ধরছে না? ওয়াই? এই এই ক্রিমিনালদেরকে প্রোটেকশন কারা দিচ্ছে? এই ক্রিমিনালদেরকে প্রোটেকশন এরাই দিচ্ছে।
দাদা বলছি যে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে ব্যারাকপুর শিল্পাঞ্চলে কিছু ঘটলেই আপনার নামটা জড়িয়ে যাচ্ছে। প্রথমে আপনার নাম, সর্বপ্রথম আপনার নামটা শাসক দল করছে।
আচ্ছা, তৃণমূল কবে আমার নাম নেবে না? আর কেন নেবে না? না নেওয়াটাই তো আমার জন্যে খারাপ। আমার নাম নেওয়া উচিত তো তৃণমূল কংগ্রেস। এ তো মানুষকে বোঝা উচিত।
কি এই ধরনের তোলাবাজি, এই ধরনের টেলিফোন, এই ধরনের গুন্ডাগর্দি, একমাত্র লোক ও ওপেন ও তাদের নাম বলে আমি তাদেরকে চ্যালেঞ্জ করি। এদের দম আছে করা?
বলছি, একটা ঘটনা কিনারা করতে পারলো না পুলিশ, কিন্তু আরো দুটো ঘটনা ঘটে গেল
পুলিশ কি কিনারা করবে? পুলিশ কি কিনারা করবে? পুলিশ সঙ্গে এদের ডাইরেক্ট যোগাযোগ আছে। পুলিশ ধরে নিয়ে আসতে পারছে না কেন? আমি এটাই এটাই প্রশ্ন আছে। পুলিশ ধরে নিয়ে আসতে পারছে না কেন?
শাসক দলের চাপে।
শাসক দলের চাপে, শাসক দলের সঙ্গে, সে তো শাসক।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.